আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের আবারও কিন্তু আজকে নতুন মালামালের কালেকশন চলে আসছে। আপনারা যারা পাইকারি দামে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ অথবা ডিসপ্লে অথবা ছোটোখাটো প্রবলেম রিপেয়ার করে বিক্রি করতে পারবেন, আপনাদের জন্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওটি। যারা টেকনিশিয়ান ভাইরা রয়েছেন, সাধারণ ভিউয়ার যারা রয়েছেন তারাও নিতে পারবেন। আমাদের এখানে যে মোবাইলগুলো রয়েছে প্রত্যেকটা মোবাইলেরই কিছু না কিছু প্রবলেম রয়েছে, এগুলো আপনাকে রিপেয়ার করে তারপরে ঠিক করে বিক্রি করতে পারবেন অথবা আপনি চালাইতে পারবেন। তো যাদের লাগবে এ ধরনের ফোন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো চলুন দেখা যাক আমাদের কাছে কোন মোবাইলের কি প্রবলেম রয়েছে, এটা আমি বলে দেবো, আপনারা শুধু নিয়ে রিপেয়ার করে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারেন। এ ধরনের মালামাল নিয়ে আপনি ভালো করে রিপেয়ার করে ওকে করে সেটগুলো রেডি করে বিক্রি করতে পারবেন অথবা নিজে ইউজ করতে পারবেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটি ফোন, এটা হলো ইনফিনিক্স, এটা শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে okay, fresh running motherboard set up. যদি এটা কারো প্রয়োজন হয় নিতে পারবেন একেবারে কম প্রাইস। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up, original display, Nokia, Samsung, China সকল ধরনের বাটন ফোনও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আর এ ধরনের রানিং মাদারবোর্ড সেট আপ এগুলোও নিতে পারবেন, ডিসপ্লেগুলো রিপেয়ার করে চালাইতে পারবেন। এগুলো কিন্তু খুবই কম দামে আমরা সেল করে থাকি, একেবারে সস্তা দামে। ইনফিনিক্স হট 9 দেখতে পাচ্ছেন, এটাও ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, ডিসপ্লেটা চলে গেছে, ডিসপ্লে লাগাইলে কমপ্লিট হবে। এটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। তো আমরা কিন্তু প্রত্যেকটা মাদারবোর্ড গ্যারান্টি সহকারে দিয়ে থাকি এবং প্রত্যেকটা মাদারবোর্ড আনটাচ ফ্রেশ, কোনো ধরনের কাজ বাজ করা নাই, একেবারে ফ্রেশ Motherboard আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। এই একটা রয়েছে টেকনো পপ 6, এটাও কিন্তু শুধু ডিসপ্লে লাগাইলে okay, fresh running motherboard set up, only display problem, display লাগাইলে ওকে। এটা নিতে চাইলে একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। আমাদের লোকেশন নাটোর লালপুর। সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি এ ধরনের মালামালগুলো। তারপরে আমাদের কাছে রয়েছে আইটেল ভিশন 1 প্রো, এটাও fresh running motherboard set up, only display problem, একেবারে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লেটা লাগাইলে ওকে হবে। তো আপনারা সবচাইতে কম দামে ফ্রেশ রানিং মাদারবোর্ড নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা টেকনিশিয়ান আছেন, কাজ করেন, আপনারা যে কোনো কাস্টমারের মোবাইল যদি নষ্ট হয়ে যায়, মাদারবোর্ড অনেক সময় রিপেয়ার করতে যায় ডেট হয়ে যায়, আপনারা কিন্তু মাদারবোর্ডগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে আমরা মাদারবোর্ড গ্যারান্টি সহকারে আনটাচ ফ্রেশ মাদারবোর্ডগুলো সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা হলো আইটেল ভিশন 1 প্লাস, এটা অল ওকে, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে কমপ্লিট হবে। এখানে রয়েছে আইটেল ভিশন 1 2 পিস, এটা দুইটাও ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, শুধু ডিসপ্লে প্রবলেম, শুধু ডিসপ্লে লাগাইলে complete. Fresh running motherboard setup যাদের লাগবে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু যে কোনো প্রান্তে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
অথবা আমাদের লোকেশনে এসেও আপনি নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আপনারা এসেও নিতে পারবেন। Y91C রয়েছে 3 পিস, 93 রয়েছে 1 পিস। এগুলো সব সেম সমস্যা, সব শুধু ডিসপ্লে, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে ওকে। তো এগুলো ডিসপ্লে লাগাই কমপ্লিট করে বিক্রি করতে পারবেন ভালো দামে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, ছোটোখাটো প্রবলেম আছে, এগুলো রিপেয়ার করে আপনি কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন এই সমস্ত ফোনগুলো। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এখনই। 3 পিস রয়েছে, একটা মোবাইল রয়েছে, এটা হলো ওপ্পো, দেখতে পাচ্ছেন, এটাও মোটামুটি কন্ডিশন ভালো আছে, ওপ্পো A5s ওকে আছে, এটাও নিতে পারবেন। রেডমি নোট 7 রয়েছে আমাদের কাছে 2 piece, fresh running motherboard set up. Redmi Note 7 fresh running motherboard set up, যাদের লাগবে বা মাদারবোর্ড লাগবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে কম প্রাইস। আমরা কিন্তু মাদারবোর্ডগুলো দিচ্ছি একেবারে সস্তা দামে। ফুল সেট আপ চাইলে নিতে পারবেন, অথবা শুধু মাদারবোর্ড নিতে পারবেন। যাদের মাদারবোর্ড প্রয়োজন, কমপ্লিট প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্যামসাং A51 রয়েছে, স্যামসাং A12 রয়েছে, এটাও fresh running motherboard set up, only display problem, display লাগাইলে ওকে। তো যারা এ ধরনের ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যে কোনো মোবাইলের running motherboard set up original display আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। চাইলে আপনি নিতে পারবেন, আর যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন এই fresh running Motherboard set আপগুলো।
Hey there. Subscribe to my channel.
এই যে দেখতে পাচ্ছেন, এটা আরও একটি Samsung M51, 8/128-এর mobile, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে কমপ্লিট।
And also press this bell icon.
যাদের এ ধরনের ডিসপ্লে লাগাইলে কমপ্লিট মাদারবোর্ড সেট আপ প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে আমরা কিন্তু দিচ্ছি ঈদ উপলক্ষে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইস দিয়ে দেবো মাদারবোর্ড সেটআপগুলো। এটা হলো স্যামসাং A30s, Samsung A30s, এটাও কিন্তু fresh running motherboard set up, all okay, শুধু ডিসপ্লেটা চলে গেছে, ডিসপ্লেটা চলে গেছে, এটা ডিসপ্লে লাগায় রিপেয়ার করে বিক্রি করতে পারবেন, চালাইতে পারবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আপনারা যারা বিজনেস করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এই ধরনের মালামাল নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন স্যামসাং A10s, এটা দিচ্ছি একেবারে কম প্রাইসে, ডিসপ্লে লাগাইলেই ওকে, আপনি লাগাই বিক্রি করতে পারবেন ভালো দামে, আপনার ভালো লাভ হবে। যারা বিজনেস করতে চান, যারা মোবাইল বিষয়ে ধারণা আছে ছোটোখাটো, আপনারা কিন্তু নিতে পারেন এগুলো। টেকনিশিয়ান হলেও চলবে, না হলেও চলবে, নিতে পারবেন। স্যামসাং A10s, এটা কিন্তু ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, এটা ডিসপ্লেটা চলে গেছে, শুধু ডিসপ্লে লাগাইলেই ওকে। তো এটা নিতে চাইলেও কিন্তু নিতে পারেন কম প্রাইসে। তারপর রয়েছে ভিভো Y12 রয়েছে, Y12s, দুইটাই ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। Y12s দুই পিস রয়েছে আমাদের কাছে, নিতে চাইলে নিতে পারেন, একেবারে কম প্রাইসে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Vivo Y12s, এই সেটগুলো ভালো চলে, রানিং মাদারবোর্ড সেট আপ। অনেকের মাদারবোর্ড প্রয়োজন হলে মাদারবোর্ডও নিতে পারেন, ফুল সেট আপ যাদের প্রয়োজন ফুল সেট আপও নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এ ধরনের মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড অ্যাভেলেবেল। এগুলো আমাদের আজকের নতুন কালেকশন, আমাদের আজকের নতুন কালেকশন এগুলো। তো আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন আজকের নতুন কালেকশনের মাল। তারপর এই একটা মাল রয়েছে রেডমি Note 11, Note 11 R 8R দেখতে পাচ্ছেন 6/128, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, শুধু ডিসপ্লে চলে গেছে, আর ডিসপ্লে লাগাইলে ওকে। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। Redmi Note 11R fresh running motherboard set up. হ্যাঁ, প্রত্যেকটা মাদারবোর্ড থাকবে গ্যারান্টি সহকারে। আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড কিন্তু আনটাচ, ফ্রেশ, কোনো কাজকাম করা নাই, একেবারে ফ্রেশ মাদারবোর্ড গ্যারান্টি সহকারে আমরা কিন্তু সেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে। তো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার মাদারবোর্ড সেট আপ। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। কার কোন মাদারবোর্ডটি প্রয়োজন আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কার কোন মাদারবোর্ড প্রয়োজন কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে সকল ধরনের মাদারবোর্ড কিন্তু অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা আর দেরি না করে কমেন্ট করে জানিয়ে দেন কার কোন মাদারবোর্ড প্রয়োজন। এখানে না থাকলেও আমাদের বাইরে আরও মাদারবোর্ড আছে, আপনি কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক করা রয়েছে মাদারবোর্ড সেট আপ, চাইলে নিতে পারেন একেবারে কম প্রাইসে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। চাইলে অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল ব্যাটারি, সকল ধরনের মালামাল, মোবাইল অ্যাক্সেসরিজের নোকিয়া রয়েছে, স্যামসাং রয়েছে, চায়না রয়েছে, তো সকল ধরনের মালামাল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। যে কোনো মোবাইলের running motherboard, original display, battery, camera, সকল ধরনের মালামাল আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon Button click করে রাখুন।
Hey there.
এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও Upload করে থাকি, আমাদের কাছে প্রতিনিয়ত মালগুলো কালেক্ট হয়ে থাকে।
Subscribe to my channel. And also press this bell icon.
তো আপনার প্রয়োজনীয় মালামাল আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর, লালপুর, যে কোনো জায়গায় হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।